টাকা তুলে নিচে কাজ হচ্ছে না, কাজ তো হচ্ছে এখানে।
এগুলো সব দুর্নীতি, এগুলো সব ভুয়ো খবর, এগুলো একটাও কারেন্ট খবর নয়, এগুলো ফালতু কথা।
বাঁকুড়ার বড়জোড়া ব্লকের কৃষ্ণনগর গ্রামে একই ড্রেনকে দুবার দেখিয়ে শাসক দল সরকারিভাবে টাকা তুলে নিয়েছে, এমন বিষয় নিয়ে সোশ্যাল মাধ্যমে প্রথমে তুলে ধরে বিজেপি। তারপর শুক্রবার দুপুরে বড়জোড়া বিডিওকে স্মারকলিপি দিয়ে ওই গ্রামে পৃথক পৃথক দুটি ড্রেন নির্মাণ হয়েছে এবং এই বিষয়টিকে কেন্দ্র করে কিছু অসাধু ব্যক্তিরা গ্রামে চক্রান্ত সৃষ্টি করছে বলে জানান গ্রামেরই বাসিন্দারা।
একটা ড্রেন কেন্দ্র করে যা এখন এধার ওধার এধার ওধার যে কেচ্ছা কেলেঙ্কারি আরম্ভ করছে, তার প্রতিবাদে দিলাম। আমাদের স্বচ্ছ স্বচ্ছ ড্রেন হচ্ছে। প্রথমে আমরা জেলা পরিষদের স্কিমে দিই, একটা পঞ্চায়েত থেকে স্কিমেও দিই, কিন্তু জেলা পরিষদের স্কিমটা আগে বেরোয় এবং বেশি টাকা, সেটা নদী ধার পর্যন্ত ড্রেনটা নির্মাণ করে দেন। তারপর যে আরেকটা ওইখানেই একটা টাকা এসেছিলো, সেই টাকাটা গ্রাম্য মিটিং ডাকি, মিটিং ডেকে 28/6 তারিখে আবার প্রধানের কাছে গ্রামবাসী যায়, সেখানে অনুমতি নিয়ে আবার যেখানে করার মৃত্যুঞ্জয় চক্রবর্তীর ঘর থেকে দুর্গাপুজোর মন্দির পর্যন্ত প্রায় হওয়ার মুখে 99% ড্রেন হয়ে গেছে। ডেপুটেশন দিলাম যে গ্রাম নিয়ে এক একটা বিভ্রান্তি ছড়াচ্ছে কিছু অসাধু ব্যক্তি, যে না গ্রামের একটা আমাদের গ্রাম বাস করি, লোকে তো অন্য কিছু ভাববে, সেই জন্য গ্রামবাসীর মনকে সান্ত্বনা দিতে আমরা এলাম যে দেখো আমরা স্বচ্ছ কাজ করছি, আমাদের কোনো ভেদাভেদ নেই, কিছু নেই।
যদিও এই ঘটনাকে একেবারে মানতে নারাজ বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা তথা বড়জোড়া মণ্ডল ওয়ানের সভাপতি গোবিন্দ ঘোষ। তিনি কি বলেছেন শুনুন।
ট্রেনকে দুবার ধরে টাকা তোলা হচ্ছে, মানুষের উন্নয়নের টাকা নিজেদের পকেটে, নিজেদের আত্মসাতের জন্য সেই টাকাকে তারা ঠিকা সংস্থাকে পাইয়ে দিয়ে নিজেদের উন্নয়ন নিজেরা করছে। আজকে আমরা সেইটাকে মানুষের সামনে তুলে ধরার পরে তড়িঘড়ি তারা অন্য সাইডে আবার ড্রেন কুঁড়তে লাগে। এটা গ্রামের মানুষের কাছে পরিষ্কার, এটা নিয়ে বলার কিছু রাখে না। কারণ আপনারা খুব ভালো করেই জানেন যে আমরা গ্রাম পঞ্চায়েতে গিয়ে এনএসকে যখন প্রশ্ন করি, ওই একই ড্রেন জেলা পরিষদ থেকে হয়েছে, তারপরেও পঞ্চায়েত কী করে ওই ড্রেনটাকে পাস করাতে পারে, সেটা নিয়ে আমরা বিডিওকে জানিয়েছি। বিডিও পঞ্চায়েতের প্রধান পঞ্চায়েতের ইঞ্জিনিয়ারকে শোকজ করেছেন ডিএম অফিস থেকে, সেটা আপনারা খুব ভালো করে।
শেষমেশ বড়জোড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সোমা মণ্ডল একই ড্রেন নির্মাণকে কেন্দ্র করে টাকা তোলার যে অভিযোগ বিজেপি করছে তা একেবারে ভিত্তিহীন বলে দাবি করেন। এমনকি তিনি দাবি করেন জেলা পরিষদ এবং গ্রাম পঞ্চায়েতের যে প্রকল্প তা পৃথক পৃথক। শুনুন তিনি কি বলেছেন।
কৃষ্ণনগরের একটা ড্রেনকে কেন্দ্র করা হয়েছে, কিন্তু ওইটা মানে জেলা পরিষদের স্কিম থেকে হয়ে গেছে। আমাদের একই নয়, আলাদা, পুরো ড্রেনটাই আমাদের আলাদা। বিজেপি ওটা ভুয়ো খবর ছড়িয়েছে। বিজেপির যেরকম 100 দিনের ঘরের টাকা, কাজের টাকা সবই ওরা আটকে রেখেছিল, এমনকি এমপির ফান্ড থেকে কোনো কাজও ওরা করায় না, ওরা শুধু ভুয়ো খবর দেয়। আর আমাদের যদি আপনারা দেখতে চান, কৃষ্ণনগরের গ্রামবাসীর কাছে যান, প্রত্যেকটা ঘরে ঘরে ঘুরুন আর প্রত্যেকটা মানুষকে প্রশ্ন করুন, আপনারা দেখতে পাবেন। এমনকি ড্রেনটাও আপনারা চোখের সামনে দেখতে পাবেন। দেখে এসে আপনাদের যা মত হবে তখন আপনারা বলবেন। হ্যাঁ, না জানি বলতে আমাকে তো কৃষ্ণনগরের মানুষ আগেই তো আমাকে মাস্ক পিটিশন দিয়ে রেখেছিল যে ড্রেনের টাকা যেন ঘুরে না যায়, আমরা অন্য একটা ড্রেন করতে চাই। আমি তো সেই হিসাবেই করেছি। মেম্বার, গ্রামের সমস্ত মানুষ আমাকে দিয়ে রেখেছে বলেই আমি কাজটা আরও করেছি। আমি তো মানুষের স্বার্থে কাজ করছি, মানুষ যেখানে উপকৃত হবে সেখানে আমি সেইখানেই করব।